এটা কি হ্যাঙ্গিং?
এগুলো হচ্ছে আমাদের টপ বেসিং, হ্যাঙ্গিং সিস্টেম যে বেসিং গুলা। জি, আমাদের এখানে দর্শক বন্ধুদেরকে দেখেন আমাদের ব্ল্যাক কালারের ভিতরে এটা ব্ল্যাক ডায়মন্ড বলে, যেটা আপনি ব্ল্যাক কালার ম্যাচিং করে কিন্তু আপনি সেট সহ বাথরুম অ্যাক্সেসরিজ সবগুলো সেট সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাকে। হুম হুম,
12,000 টাকা থেকে শুরু, এই জন্যই কারণ আমরা গ্যারান্টি দিচ্ছি এবং একটা প্রোডাক্ট ভালো, এখানে আপনি 9,000 টাকাও মার্কেটে পাবেন, কিন্তু প্রোডাক্টের গ্যারান্টি দিবে না।
মার্ভেলাস। হ্যাঁ হ্যাঁ, জি,
ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি।
হুম হুম
আমাদের গোল্ডেন শেপের যে কমোডটা, এটা একদমই নতুন আসছে, একদম হাই কোয়ালিটি, হাই গ্লোসি এবং হচ্ছে আপনার টেক্সচার গুলাও দেখান, একদম নিখুঁত টেক্সচার।
হুম, হ্যাঁ।
এখানে square shape, round shape, glossy, non glossy, marble shade, এখানে সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে লাক্সারি লাক্সারি কিছু bathroom fittings দেখাবো এবং কিচেন ক্যাবিনেট দেখাবো। তো আজকে আমরা পেয়ে গেছি শাওন ভাইকে। শাওন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনাদের এইখানে আসলে আসার ঠিকানাটা কি প্রথমে একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা আমরা প্রথমে দিয়েছি, আমাদের হাউস হচ্ছে 8, সেক্টর হচ্ছে 12, রোড হচ্ছে সোনারগাঁও জনপথ, Uttara, Dhaka 1230, Messrs Unique Ceramics Agency.
হ্যাঁ, Messrs Unique. Okay, তো প্রথমে কি দেখবো আজকে ভাই?
প্রথমে দেখাবো আমাদের দর্শক বন্ধুদেরকে আমরা ক্যাবিনেট বেসিংগুলা, জি, যেগুলা রাজকীয় ক্যাবিনেট বেসিং বলে থাকি আমরা, এগুলা ওয়াটারপ্রুফ ফাইবারের তৈরি এবং এগুলা 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
ক্যাবিনেট বেসিনগুলা। হ্যাঁ, আচ্ছা,
এবং এগুলার ভিতরে আপনি চাইলে যে কোনো সাইজ আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
তাই নাকি?
জি, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন, বা আপনি নিজে বলবেন যে ভাই আমার এটাতে এলইডি মিরর লাগবে, আমরা সেটাও সেট করে দিতে পারবো।
হ্যাঁ, সেটাও পারবেন,
এবং এটাতে আপনি যদি চান যে এটা ছোট লাগবে, ছোটও দিতে পারবো।
সেটাও দিতে পারবেন,
এবং আপনার এটা হাইটে কম লাগবে, হাইটও কম দিতে পারবো।
তাই নাকি?
জি, আপনার স্পেস অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে এখানে একটা স্পেশাল জিনিস দেখতে পাচ্ছি, এটা কি hanging?
জি, এগুলো হচ্ছে আমাদের Top basin, hanging system যে বেসিংগুলো। জি, হ্যাঙ্গিং বেসিং হচ্ছে এটা ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, আমাদের বিভিন্ন কালারের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এগুলো আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা সবগুলা বিস্তারিত এবং আপনার ওই যে ফোনে দিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আচ্ছা, ওকে,
জি, তার পাশাপাশি আমাদের এখানে দর্শক বন্ধুদেরকে দেখেন আমাদের ব্ল্যাক কালারের ভিতরে এটা ব্ল্যাক ডায়মন্ড বলে, যেটা আপনি ব্ল্যাক কালার ম্যাচিং করে কিন্তু আপনি সেট সহ বাথরুম অ্যাক্সেসরিজ সবগুলো সেট সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে ব্ল্যাকে। হুম হুম, হ্যাঁ,
এবং আপনার এগুলা কিন্তু কালার গ্যারান্টিও থাকবে, কালারও কখনো উঠবে না, পানিতে নষ্ট হবে না।
আচ্ছা, হুম,
আপনি সিরামিক্সের টপ দিয়ে চাইলে নিতে পারবেন এবং মার্বেল এবং টপ দিয়ে চাইলে ওইটাও নিতে পারবেন।
আচ্ছা
দর্শক বন্ধুরা যেভাবে চাইবেন ইনশাল্লাহ আমরা সেভাবে দিতে পারবো।
আচ্ছা, এগুলোর প্রাইসগুলো কিভাবে হবে ভাই?
এগুলার প্রাইস একদম রিজনেবল প্রাইসের ভিতর পাবেন। আমাদের কাছে সর্বপ্রথম শুরু হচ্ছে মাত্র 12,000 টাকায়।
আচ্ছা
জি, মাত্র 12,000 টাকায় শুরু। আমাদের এখানে 45, 35, 45 হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, স্ক্রিনশট দিলেই কিন্তু আপনারা কিন্তু অ্যাকুরেট দামটা জানতে পারবেন।
জি জি, একরের দামটা জানতে পারবেন।
ওকে, তো এরপরে কি আছে ভাই?
ওকে, এরপরে এই যে একটা দেখান, এটা আমাদের কোটো টপ দিয়ে করানো।
এইটা,
জি, কোটো টপ দিয়ে করানো। এটা ভিতরে অনেক স্পেস, অনেক স্পেস থাকবে। এগুলো আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, উপরে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এর পাশাপাশি গোল্ডেন শেপ টাইলসের সিস্টেম যেটা, এটাকে আমরা টাইলস ক্যাবিনেট বলি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাও নিতে পারবেন গোল্ডেন শেপের ভিতরে বিভিন্ন কালার আছে, এটার ভিতরে 4-5টা কালার আছে।
ওকে।
এবং এই সাইজের ভিতরে এই যে ছোট একদম স্মল সাইজের ভিতরে যাদের জায়গা কম তারা এটা নিতে পারেন, এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন।
হ্যাঁ।
এবং এটা ভিতরেও অনেক সুন্দর একটা স্টোরেজ আছে, যেটা এখানে আপনি চাইলে এলইডি মিরর বসাতে পারেন, ওই সিস্টেম আমরা করে দিতে পারবো।
আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা।
তার পাশাপাশি ব্ল্যাক কালারের ভিতরে এই আরেকটি আছে, ব্ল্যাক অ্যান্ড রেড কালারের ভিতরে যেটা আমরা বলি।
হুম হুম হুম।
এর পাশাপাশি দর্শক বন্ধুদেরকে দেখান যে এটার ভিতরে আসলে কতটুকু স্পেস কিভাবে রাখা যাবে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলা, এবং উপরেও রাখতে পারবেন।
অনেক স্পেস, হ্যাঁ
আপনার বাথরুমের যে কোনো জায়গায়, বাথরুম এবং বাহিরে যে কোনো জায়গায় আপনি এটা সেট করতে পারবেন, কারণ এটা পানিতে চুষবে না।
হ্যাঁ।
জি, এবং চুষলেও আপনি এটা গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা।
জি, তার পাশাপাশি এই যে আপনি দেখেন এখানে হোয়াইটের ভিতরে গ্রে কালার যেটা এবং ব্লু শেপের কালারের ভিতরে।
হুম হুম হুম।
দর্শক বন্ধু, এগুলো রেট কিন্তু আমি বলে দিব, আমাদেরকে নক দিলে ইনশাল্লাহ আমি সবগুলো রেট বলে দিব।
আচ্ছা,
আমাদের এখানে মাত্র 12,000 টাকা থেকে কিন্তু শুরু।
শুরু।
জি, তার পাশাপাশি এই যে দেখান, এবং 12,000 টাকা থেকে শুরু এই জন্যই কারণ আমরা গ্যারান্টি দিচ্ছি এবং একটা প্রোডাক্ট ভালো, এখানে আপনি 9,000 টাকাও মার্কেটে পাবেন, কিন্তু প্রোডাক্টের গ্যারান্টি দিবে না।
আচ্ছা, এই যে মার্ভেলাস। হ্যাঁ হ্যাঁ। জি।
ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি এবং আমাদের প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে আপনার টাকা পৌঁছায় দিতে পারবেন।
হুম হুম হুম।
জি, ওই সিস্টেম আমরা করে রাখছি যে Cash on delivery.
আচ্ছা, তাই না? Cash on delivery.
G, এবং এর পাশাপাশি এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনের একটি মার্বেল শেপের, দর্শক বন্ধুদেরকে একটু জুম করে দেখান এই মার্বেল শেপটা খুবই চমৎকার।
হুম হুম। জি,
আপনি দেখান দর্শক বন্ধু, গ্যাস ডোমের আমরা চাইনিজ মার্বেল টপ, এবং এটার ভিতরে দেখান এই যে ওয়াটারপ্রুফ একদম ক্লিন, মানে একদম দেখতে অনেক চকচক করে আর কি।
এই যে দেখেন। হুম। একদম।
জি, এটাও পানিতে চুষবে না আপনার, এটাও আপনি গ্লাস যে কোনো ভাবে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম।
এভাবে আপনি সবগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডাবল ডোরের, সিঙ্গেল ডোরের এবং ড্রয়ার সহ।
এই যে, হ্যাঁ,
এইভাবে টাইলস আছে, যেমন ড্রয়ার সহ নিতে পারবেন আমাদের কাছে, এগুলাও পাবেন এক পাশে ড্রয়ার।
এই যে দেখেন, হ্যাঁ।
আমাদের কাছে অসংখ্য কালেকশনের পিকচার আছে, আমরা সেগুলো আপনাদেরকে দিলে আপনারা চুজ করে আমাদেরকে রিপিট করতে পারবেন।
রাইট।
সেক্ষেত্রে আমরা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
হুম।
জি, আমাদের ক্যাবিনেট আইটেমগুলোর পরে দিয়ে আমরা দেখাবো দর্শক বন্ধুদেরকে আমাদের কমোড আইটেমগুলো।
কমোড।
জি, আমাদের এখানে কিন্তু কমোড আইটেম দেখানোর আগে আমি একটা কথা বলে নেই দর্শক বন্ধুরা, আমাদের এখানে 5টি কোম্পানির কমোড আইটেম আছে, যেগুলো হচ্ছে পেরি থাইল্যান্ড, একুরা জাপান এবং হচ্ছে গ্রাবানা চায়না, ইডু জার্মানি।
হ্যাঁ
জি, এর ভিতরে ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে, যে এগুলার ভিতরে আমরা চাইনিজ কোনোটাই কেউ গ্যারান্টি দিচ্ছে না, কিন্তু আমরা দিচ্ছি 10 বছরের গ্যারান্টি দিচ্ছি পার্সিং এর।
হ্যাঁ।
যদি কোনো সমস্যা হয় সারা বাংলাদেশে আমাদের লোক আছে, ইনশাল্লাহ আপনারা ওই সার্ভিসটা পাবেন যে যেখান থেকে কিনেন।
আচ্ছা।
এই সার্ভিসটা দেখছেন, এটা পার্সের, এই পার্সের ওয়ারেন্টি থাকবে 10 বছর এবং এটা hydraulic seat cover, Z plus tornado plus dream শেপের ভিতরে সর্বনিম্ন প্রাইস যেটা, এটা 22,500 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, 22,500।
জি, এটা হচ্ছে আমাদের ড্রিম শেপের সর্বনিম্ন প্রাইস থেকে শুরু।
আচ্ছা, এই একটা আছে, এটা চেয়ার, চেয়ার।
তার ভিতরে দর্শক বন্ধুদেরকে এখানে দেখা, জি, এটা হচ্ছে চেয়ার কোচ। জি, চেয়ার কোচের যারা মুরব্বী আছেন, বাসা বাড়িতে বসতে অসুবিধা হয় কিংবা আবার অনেকে পত্রিকা পড়ার জন্য বসে বসে পত্রিকা পড়তে পারবেন এটাতে।
হ্যাঁ। হুম।
খুবই আরামদায়ক একটি কমোড বললেই চলে। এটা হচ্ছে ফেরি থাইল্যান্ডের।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস 35,000 টাকা। ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আমরা কমিয়ে রাখবো।
সম্মান করবেন।
জি জি ইনশাল্লাহ। আর জি, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর ভিতরে, এটা ম্যাট ফিনিশিং এর ভিতরে হোয়াইট অ্যান্ড রোজ গোল্ড কালারের ভিতরে।
আচ্ছা, এইখানে যে আরেকটা আছে শাওন ভাই, এটা ম্যাট ফিনিশিং এ। আচ্ছা
দর্শক বন্ধুদের দেখান, এটাও হাইড্রোলিক জেড প্লাস টর্নেডো প্লাসে কাজ করবে। এক ফুসেই আপনার সব নিয়ে যাবে টান দিয়ে, এবং সেকেন্ডে আবার পানিটা ওভার হয়ে যাবে এবং হাইড্রোলিক সিট কভার আস্তে আস্তে পড়বে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওকে।
দর্শক বন্ধু ডাবল ফুসে হয়ে থাকে এগুলা। দর্শক বন্ধু থেকে এখানে দেখান যে আমাদের গোল্ডেন শেপের যে কমোডটা, এটা একদমই নতুন আসছে।
এই যে দেখেন। হুম
এটা হচ্ছে আপনার ওয়াটসনের যেই কমোডটা, এটার ভিতরে পাবেন আপনার কালার গ্যারান্টি সহ, আপনার পার্সেল গ্যারান্টি সহ, এবং hydraulic seat cover, Z plus tornado plus.
হুম, আচ্ছা,
এটার সাথে আপনি বেসিং ম্যাচিং করে নিতে পারবেন, অ্যাক্সেসরিজ ম্যাচিং করে নিতে পারবেন।
হুম হুম,
এইভাবে কিন্তু সবগুলোই আমাদের কাছ থেকে ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা,
এখানে দেখান যে আমাদের সবগুলো কিন্তু সাজানো আছে।
হ্যাঁ,
এখানে এগুলা যেভাবে সাজানো আছে এগুলো সবগুলো সেট বাই সেট, আপনারা চাইলে সেট নিতে পারবেন, সেট ছাড়াও নিতে পারবেন।
সেট বাই সেট। আচ্ছা,
এগুলো ফেরি থাইল্যান্ডের, সবগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট, কারণ চাইনিজ প্রোডাক্ট একরকম, থাইল্যান্ড প্রোডাক্ট কিন্তু আরেক রকম।
সব থাইল্যান্ড আর এক রকম, রাইট, হ্যাঁ,
জি, এটার ভিতরে তফাৎ আছে, অনেকে এটা বুঝতে চায় না যে আসলে সবই চাইনিজ, এটা বলে চালায় দেয়।
হুম হুম হুম, রাইট।
তবে আমরা এটা আমাদের একদম লিখিতভাবে যেভাবে আসছে সেইভাবে আমরা দেখাই দিতে পারবো। এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, এই যে এইখানে কিছু ওই যে মার্বেল শেডের আছে, এইগুলোর প্রাইস কত?
জি জি, এটা মার্বেল শেডের, এটা হ্যাঁ মার্বেল শেডের, এগুলা একদম হাই কোয়ালিটি, হাই গ্লোসি, এবং হচ্ছে আপনার টেক্সচারগুলাও দেখান একদম নিখুঁত টেক্সচার।
হ্যাঁ, আচ্ছা,
এগুলার ভিতরে আপনার দেখান দর্শক আরো অনেকগুলো আছে।
হ্যাঁ,
এগুলো hydraulic seat cover, Z plus tornado plus mix, এগুলোর প্রাইসও খুব রিজনেবল প্রাইস আমরা দিচ্ছি। এই যে এগুলোর সাথে আপনার টপ বেসিং এবং বেসিং সবগুলাই মেসিং করে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ওকে,
এখানেও দেখেন ড্রাম বেসিং আছে। এই যে ছোট স্মলের ভিতরে আমাদের যে ক্যাবিনেট বেসিংগুলো অনেক সুন্দর দেখান দর্শক বন্ধুদেরকে, সাদার ভিতরে আছে, গ্রে কালারের ভিতরে আছে।
হুম হুম, রাইট,
এটার সাথে আপনি একটা কল দিয়ে, কল ছাড়াই কিন্তু আমরা এগুলা ই করে রাখছি আর কি, সেট আপ করে রাখছি।
হুম হুম,
তার পাশাপাশি এই যে আমাদের এখানে মিরর কালেকশন কিন্তু অনেক আছে।
এই যে মিরর কালেকশন, রাইট,
জি, mirror কালেকশন এখানে কিন্তু আমাদের অনেক আছে। এলইডি মিররগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো হলো কাস্টমাইজ করে যে কোনো সাইজের মাধ্যমে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
জি, এলইডি মিররগুলো হচ্ছে আপনার দেখা গেছে আপনার যে সাইজটা আমরা বলবেন সেই সাইজটা পাবেন, এবং এটার ভিতরে আপনি তিনটি কালার পাবেন, যেমন হোয়াইট কালার এবং গোল্ডেন কালার এবং লাইট ব্লু কালার।
হুম, ওকে,
তার পাশাপাশি এই যে রাজকীয় আরেকটি ক্যাবিনেট বেসিং আমাদের ড্রয়ার সহ গোল্ডেন শেপের ভিতর খুবই নিখুঁতভাবে কালার করা, এটা কালারও উঠবে না এবং ওয়াটার প্রুফ হয়ে থাকে এই বেসিংটা, এবং উপরে দুইটা স্টোরেজ এবং একটা লাইটও আছে।
হুম, দারুণ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এলইডি লাইট,
জি না, এটা এলইডি লাইট না, এটা কারেন্টের সুইচের মাধ্যমে চলবে।
ও আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি এই যে দেখেন এই আরেকটি আছে ব্ল্যাকের মার্বেলের উপরে আমরা টপ দিয়ে করে রাখছি।
হ্যাঁ,
আপনারা চাইলে আপনাদের কাছ থেকে সবগুলো কিন্তু এইভাবে আবার নিতে পারবেন।
ওকে,
জি, এইভাবে এই যে ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর, এটা কিন্তু গ্লসি, কালার উঠবে না।
হুম হুম, তাই না?
জি, তার পাশাপাশি দর্শক এটার প্রাইসটা আমি তাহলে আনুমানিক ধারণা দিয়ে দিই কাস্টমারদেরকে।
আচ্ছা, এটার প্রাইস কত হতে পারে শাওন ভাই? হ্যাঁ,
এটার প্রাইস আমাদের 39,000 টাকা।
39,000 আসলে কমবে।
39,000 টাকা আসলে ইনশাল্লাহ কমায় রাখবো মার্বেল সহ।
ওকে, হ্যাঁ,
তার পাশাপাশি আমাদের এখানে দেখেন এই যে শাওয়ারটা দেখেন।
শাওয়ার দেখেন, ওরে,
জি, শাওয়ারটা হচ্ছে আমাদের এখানে একদমই নতুন এবং জনপ্রিয় যে শাওয়ারটা, rain shower, smart rain shower.
হ্যাঁ, rain shower, হ্যাঁ, এখানে মিটার শো করবে।
এটা মিটার শো করবে এবং 5টা পয়েন্টে কাজ করবে।
তাই?
5টা পয়েন্টে কাজ করবে। হ্যান্ড শাওয়ার থাকবে এটার সাথে। এই যে বডি পুশের জন্য যে 4টা অপশন আছে, 4টা অপশন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
উপরে আছে একটা, যেটা হচ্ছে রেইন শাওয়ার। খুবই চমৎকার এই ডিজাইনটা, নতুন আসছে একবারে ফেরি থাইল্যান্ড থেকে।
ওকে, হুম,
এটার প্রাইস আমাদের 65,000। আমাদের আগের প্রাইসে আমরা রাখছি। আমাদের আগে যে শাওয়ারটা ওইটা একটু দর্শক বন্ধুদেরকে দেখান, যে ওইটার ভিতরেই ওই জি জি এটার মতোই ওই প্রাইসটাই আমরা রাখছি এটাতে।
তাই, এই যে দেখেন,
এটাও কিন্তু ফেরি থাইল্যান্ডে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের আগে যে শাওয়ারটা, কাস্টমারের সর্বোচ্চ চাহিদা ছিল এই শাওয়ারটাতে।
ওকে,
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো রেসপন্স এবং ভালোভাবে পেয়েছি এই শাওয়ারটা রিপন ভাই চ্যানেলের মাধ্যমে।
ইনশাল্লাহ, হ্যাঁ,
জি, তার ভিতরে এই যে এই শাওয়ারটা কিন্তু এখন লেটেস্ট, মানে ওইটার পরেই এইটা, এটা আসছে আমাদের মাত্র 4-5 দিন হয়েছে, বেশি দিন হয়নি।
আচ্ছা, লেটেস্ট, ওকে, হ্যাঁ,
তার পাশাপাশি এটা নিতে চাইলে আমাদেরকে স্ক্রিনশট দিন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, এবং যদি আপনাদের কাছে আরো কিছু কম বা বেশি রাখতে হয় সেটা আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলে দিব ইনশাল্লাহ।
ওকে,
আর এটা ভিতরে যে আমাদের কমোড বেসিং এ যেভাবে কিন্তু আপনারা যেভাবে চান সেট করে নিতে পারবেন।
সেট নিতে পারবে ম্যাচিং করে।
জি জি, এইভাবে সেট আপ করে নিতে পারবেন কালার বাই কালার। পুশ শাওয়ার আইটেমগুলো দর্শক বন্ধুদেরকে এক নজর একটু দেখিয়ে দেন।
আচ্ছা,
যে পুশ শাওয়ার আইটেমগুলো আমরা কোনো ভিডিওতে আসলে দেখাতে পারি না, কারণ আমাদের এত এত আইটেম যে পুশ শাওয়ার আইটেমটা আমাদের ব্যাক সাইডে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য কাস্টমার আমাদেরকে বলে যে ভাই সব কিছুই দেখেন, পুশ শাওয়ার আইটেমগুলো দেখান না কেন।
<laughs> রাইট,
আমাদের পুশ শাওয়ার আইটেমগুলো ফেরি থাইল্যান্ডের এবং চাইনিজ বাংলাদেশি ওয়ারেন্টি সহ পাবেন ইনশাআল্লাহ।
হুম, ওকে, ইনশাল্লাহ।
যে কোনো কালার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আমরা দিয়ে দিব। তার পাশাপাশি আমাদের এখানে টপ বেসিং আইটেমগুলো দেখান, জি, যেগুলো আমার কাস্টমারের সর্বোচ্চ চাহিদা, যে টপ বেসিং।
টপ বেসিন আছে, হ্যাঁ,
ভাই আমাকে একটা ভালো একটা টপ বেসিং দেখান, আমার বাংলাদেশের ওই প্রান্তে যাবে, সমস্যা না, আমরা দেখাই আমরা এবং ডেলিভারিও দিই ইনশাল্লাহ।
হুম, জি, আচ্ছা,
দেখেন দর্শক বন্ধুরা, এখানে square shape, round shape, glossy, non glossy, marble shade, এখানে সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অসংখ্য ডিজাইনের।
হুম
দর্শক বন্ধুদেরকে দেখান যে আমাদের এখানে যে গোল্ডেন শেপের গুলা, এগুলা চাইলে আপনারা ক্যাবিনেটের উপরে ম্যাচিং করে যে কোনো একটা নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন।
হুম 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 হুম,
এখানে আমাদের কিছু কমোডো আইটেম আছে এবং কমোড আইটেম এখানে বাংলাদেশি আছে, রোসা সিরামিক।
আচ্ছা, হুম,
যারা বাড়িতে ভাড়াতিয়াদের জন্য কমোড আইটেম খুঁজছেন তাদের জন্য হচ্ছে এগুলা।
আচ্ছা,
এগুলা আমাদের এখানে ৬,৯০০ টাকা থেকে শুরু, ৬,৯০০ টাকা থেকে শুরু এবং হচ্ছে আপনার এখানে ১৫,০০০ ১৬,০০০ টাকা পর্যন্ত আছে।
হুম,
তার পাশাপাশি এখানে আমাদের চাইনিজ গুলাও আছে, একুরা ব্র্যান্ডের গুলাও আছে।
আচ্ছা,
এই যে একুরা আমাদের নিজস্ব ব্র্যান্ড, একুরা জাপানিজ, এগুলাও পাবেন আমাদের কাছে।
ওকে, হুম, এগুলো কত করে?
এগুলা আমাদের সর্বনিম্ন শুরু হচ্ছে ১৭,০০০ টাকা থেকে।
১৭,০০০ টাকা।
জি, আর তার পাশাপাশি দর্শক বন্ধুদেরকে আমাদের এখানে একটু অ্যাক্সেসরিজ আইটেমের কিছু আইটেম দেখান, যে এগুলো হচ্ছে আমাদের সেল, বাথরুমের সেল বাহিরে দেন এবং ভিতরে দেন এবং গ্লাসের সামনে, বেসিং এর সামনের জন্য, এগুলো কিন্তু সবগুলোই গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা আচ্ছা,
জি, তার পাশাপাশি আমাদের যে অ্যাক্সেসরিজ আইটেমগুলো আমি সেগুলো দেখাবো দর্শক বন্ধুদেরকে। এই যে আমাদের এখানে দেখান দর্শক বন্ধু, অসংখ্য ডিজাইনের এবং কালারের প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে ফেরি থাইল্যান্ড এবং চাইনিজ এবং বাংলাদেশি।
হুম, আচ্ছা,
এখানে দেখেন আমাদের এখানে ডিসপেন্সার আছে, পেপার হোল্ডার আছে, তাওয়ারিল আছে, কোট হুক আছে, শোকেস আছে, রিং তাওয়ারিল, শাওয়ার সহ এভরিথিং সকল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন আমাদের কাছে।
একসাথে নিচে,
জি, একসাথে নিচেই, এবং টাইলস আইটেম সহ মার্বেল গ্রানাইট আইটেম সহ সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
এবং এগুলা সম্পর্কে এবং ছবি নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধুরা।
আচ্ছা।
তবে যাওয়ার আগে আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ, হাউস নাম্বার 8। এবং উত্তরা জোনের ভিতরে যদি কেউ এসে আমাদের খোঁজেন, যে কোনো প্রান্তে থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো।
আচ্ছা।
সালামু আলাইকুম।